বন্ধুরা, বিকালবেলা চলে এলাম, আপনাকে দেখাই। নতুন করে আবার লাল শাক বুনছি, পালং শাক বুনছি, কত সুন্দর জ্বালাইছে, এগুলো বড় বড় হয়ে গেছে। একবার তো বুনছিলাম আমি, এগুলো খাওয়া হয়ে গেছে। আবার বুনছি নদীর পাড়ে, এই যে নতুন করে। ওইটা নদীর পাড় কত সুন্দর, আপনাকে দেখাই, চলেন যাই দেখাই। দেখেন বন্ধুরা, নতুন করে গাছ বুনছি লাল শাক, নতুন করে লাল শাক জ্বালাইছে। এই যে পুরাটার মধ্যে লাল শাক আছে, আর এই পাশে আছে পালং শাক। পালং শাক হপাই ছোটো ছোটো জ্বালাইতেছে, যে হপাই ছোটো ছোটো হয়েছে। আর ওই পাশে পালং শাকগুলা বড় বড় হয়ে গেছে, ওই যে এগুলা খাওয়াইছে, বড় বড় হয়ে গেছে। ওই যে ওঠায় ওঠায় খাওয়া হয়েছে, ওইটি বড়, ওইটা অনেকখানি বোনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এই যে লাল শাকটিও খাওয়া হয়ে গেছে, মাঝখানে মাঝখানে রয়েছে। দেখেন দেখেন বন্ধুরা, এই পাশে আবার দাঁড়া বলছি, দাঁড়া। আর এই ধনিয়া পাতা গাছ কত সুন্দর, দেখেন দাঁড়াগুলো ছোট ছোট। একবার দাঁড়া তো খাইলে আমি সবাই নিয়ে খাইছে। আর এই পাশে দাঁড়া বলছি, মধ্যে মধ্যে মিষ্টি লাউ শাক আছে। এই দেখেন ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা গুলো অনেক সুন্দর। এই যে একটু পুরাই ধনিয়া পাতার দাঁড়া। এই লাল শাক পালং শাক মিলানো বোনা। এই যে শাকগুলো বড় বড় হয়ে গেছে, এই যে পালং শাকগুলো বড় বড় হয়েছে, নিয়ে খাওয়া হইবা নিছে। কয়জনকে দিলাম উঠায় উঠাইয়া। দেখছেন এই যে ছোট ছোট লাল শাক আর এই ছোট ছোট পালং শাক, এই যে একটু বড়াই পাশে, এই পাশে বড়াই ধনিয়া পাতা বুনছি। এই যে দেখেন কত বড় ধনিয়া গাছগুলো হয়ে গেছে, এই যে অনেক সুন্দর ধনিয়া পাতাগুলো। এই যে এগুলা আমি কোবাই কোবাই আমি বুনি। এই দেখেন, এই যে এই পাশে একটু বড়াই ধনিয়া পাতা, দেখছেন এগুলো সব ধনিয়া গাছ। এই যে পাতাগুলা কি সুন্দর বড় বড়, এটা দেশি ধনিয়া পাতা, এই জন্য তো বড় হয় নাই, এটা খাইতে অনেক স্বাদ। দেখেন এগুলা আমি কুবাই আমি বুনি, নিজে মানুষদের কোনো কাজ করাই না, নিজেই বুনি। কত সুন্দর ধনিয়া পাতাই দেখেন। এই যে ফুলকপি লাগাইছি, ফুলকপির চারা, এই দেখেন এই ফুলকপির চারাটি সুন্দর করে লাগাইছি। দেখেন এই যে কত সুন্দর হয়েছে চারাগুলা, অনেক সুন্দর। এই যে ফুলকপি আসে না, এই যে আইতাছে ছোট দেখা যায় একটু, ওই যে ভিতরে এই ছোট ছোট চারা দেখেন, এই যে বুড়া।
এটা পুরাই ফুলকপি দেখেন। পালং শাকগুলা কত সুন্দর হয়েছে দেখছেন, এটি খালি পালং শাকই, অনেক সুন্দর শাকগুলা। এই যে পুরাটাই পালং শাক দেখেন। আর ওই পাশে লাল শাক বুনছে। পালং শাকগুলো সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে পালং শাকগুলা দেখেন। পাশেই নদী, নদীর পাড়ে বুনলে এগুলো জল দিতে হয় না, নদী থেকে জল দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। কত সুন্দর দেখেন। বন্ধুরা আবার বাড়িতে চলে যাবো, সন্ধ্যা লেগে গেছে, চলেন যাই। ভিডিওটা কেমন হইলো আপনারা দেখেন সন্ধ্যাবেলার ভিডিওটা। কত সুন্দর নদীর পাড়, এই যে নদীর পাড় দিয়ে সব গাছ গুছ এগুলো নদীর পাড়ে বোনা হয়, অনেক সুন্দর হয়। যে বাড়িতে যাইতেছি, সন্ধ্যা লেগেছে দেখেন, আন্দার আন্দার হয়ে যাইতেছে গা। এখন চলে যাবো বাড়িতে, পুরা ভিডিওটা দেখেন। এই দেখেন আমি একটা ফুল নিয়ে এলাম, এটা হইলে কি ফুল দেখেন, এটা কি ফুল আপনারা কইন, এটা কি ফুল? এই নদীর পাড় দিয়ে ভরা এই ফুল গিলা ফুটছে। এই যে ফুলটা কত সুন্দর দেখেন, এই যে।